আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো আর সেই পুরনো সেই পুরনো ব্র্যান্ড এবং সেই ঐতিহাসিক ব্র্যান্ড কাশ্মীর ব্র্যান্ড, কাশ্মীর ব্র্যান্ডের ব্র্যান্ড আজকে দেখাবো তিন পাখা আর ডিজাইনেবল সিলিং ফ্যান এবং ডিজাইন ছাড়া সিলিং ফ্যান এবং অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের তিন পাখা গোল্ডেন ডিজাইন করা একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক, এবং অরিজিনাল কাশ্মীর ব্র্যান্ডের আর রাজকীয় ডিজাইনের ডিজাইন এবং ডিজাইন ছাড়া আর দুটো সিলিং ফ্যান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি দর্শক। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আমার আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। দর্শক, আমার এই অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে এদিকে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই নাম্বারটা হল zero one triple seven one nine eight five eight four, zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের তিন পাখা রাজকীয় স্টাইলের এবং গোল্ডেন ডিজাইন এবং অফ হোয়াইটের গোল্ডেন ডিজাইন এবং খুবই চমৎকার ডিজাইনের একটি সিলিং ফ্যান, তিন পাখা। কেউ যদি দর্শক এটার ভিতরে ডিজাইনের ভিতরে চার পাখা নিতে চান সেক্ষেত্রে কিন্তু চার পাখাও আছে। এটা লেগে তিন পাখা আপনাদের দেখালাম, এটার ভিতরে কিন্তু আমি চার পাখাও আছে, চার পাখাও দিতে পারবো। আর যদি কি অনেকে অনু ভাই অনুরোধ করছেন যে ভাই আমাদের একটা ডিজাইন ছাড়া নর্মাল আর নর্মাল ডিজাইনের ভিতরে একটা সিম্পলের ভিতরে একটা ভালো মানের একটা ফ্যান দেখান, তা আপনাদের কাশ্মীর ব্র্যান্ডেরই আর একটা আছে সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি সিলিং ফ্যান। এ দেখেন খুবই সুন্দর, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের তৈরি, মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর এবং আর ডাবল বেয়ারিংয়ের তৈরি এবং অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের তিন পাখা আর রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, এ দেখেন গোল্ডেন ডিজাইন করে দেখেন অফ হোয়াইটের ভিতরে দেখেন পাখা দেখেন অনেক চওড়া একটা পাখা, দেখেন অনেক চওড়া, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পাবে না, একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি পাখা। এবং দর্শক এই দেখেন মোটরটা মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং পাওয়ারফুল এবং শক্তিশালী মোটর। এবং দর্শক এটা কিন্তু আপনার একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর এবং কি আর ডাবল ব্যারিং তৈরি, যা আপনার শব্দ হবে না, সাউন্ড হবে না, ডাবল ব্যারিং তৈরি এবং বাতাস হবে একদম স্মুথভাবে এবং ঝড়ের মতো বাতাস হবে।
দর্শক, অরিজিনাল পাকিস্তানের কোম্পানি কাশ্মীরি ব্র্যান্ডের তিন পাখার রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, তিন পাখার রাজকীয় সিলিং ফ্যান এবং একশো পার্সেন্ট কপারের তৈরি এবং ডাবল বেয়ারিংয়ের তৈরি। দর্শক, খুবই সুন্দর, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, একদম গোল্ডেন ডিজাইন করা। দেখেন দর্শক, খুবই চমৎকার একদম। দর্শক, এই সিলিং ফ্যানে দুটোটা সিলিং ফ্যানে আপনি কোম্পানি তরফ পাবেন আপনার দশ বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, একদম দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, একদম কাঠ সহকারে। এবং ম্যাক্সিমাম সিলিং ফ্যানে থাকে কিন্তু আপনার দর্শক ওয়ারেন্টি, এটা কিন্তু আপনার দশ বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক এবং শব্দ করব যে কোনো সমস্যা এভরিথিং দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম কাঠ সহকারে। এবং অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের তিন পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং ডিজাইন ছাড়া সিলিং ফ্যান। দর্শক দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই আর সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই কাশ্মীরি ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। দর্শক, আজকে আপনাদের দেবে একদম কাশ্মীরি ব্র্যান্ডের তিন পাকা সিলিং ফ্যান একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস, একদম পানির দামে দর্শক, একদম পানির দামে দেবো আপনাদের দর্শক। এবং দর্শক স্টক কিন্তু আপনার সীমিত সময়ের জন্য দর্শক, এই যে গোল্ডেন ডিজাইন করা, যেটা একদম গোল্ডেন রাজকীয় ডিজাইন, যেটা এটা আপনার পারবো অনলি অনলি এটার দাম পড়বে আপনি তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা পাবেন রাজকীয় ডিজাইনের আর তিন পাখা কাশ্মীরি সিলিং ফ্যান মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। আর এই যে ডিজাইন ছাড়াটা পাবেন আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পাবেন এই যে কাশ্মীরি ব্র্যান্ডের ডিজাইন ছাড়া সিলিং ফ্যানটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। আর এটা হলো আমার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে আটত্রিশশো পঞ্চাশ টাকায়। দর্শক, আমরা একদম সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে যে যে জায়গায় হোক একদম হোম ডেলিভারি দেওয়া থাকে। দর্শক, আমার ভিডিও ভিডিও দেখে যদি কেউ ঢাকায় অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। দর্শক দর্শক আমার এটা প্রথমে সিস্টেম হলো আপনার প্রথমে সিস্টেমটা হলো আপনার প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে বাদ বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে দেবেন, যে জায়গাতে মাল নেবেন সেই জায়গায় দিয়ে দেবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনি বিদেশ থেকে অর্ডার করেন সেক্ষেত্রে করতে পারবেন এবং আপনাদের বাড়িতে পৌঁছে যাবে একেবারে হোম ডেলিভারি। দর্শক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।